খেলা করো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকের লাইভ অনুষ্ঠানের মূল বিষয়বস্তু ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন ছিল এবং তারই ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে আজই। দেখা যাচ্ছে যে এবার এই ঝাড়খণ্ড থেকে সিপিআইএম ভালো ফলাফল করেছে এবং তারা যেহেতু ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করেছে এবং জোট করেই তারা কিন্তু এবার একটা ভালো ফলাফল করেছে এবং বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যাচ্ছে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে কিন্তু সিপিআইএম ভালো ফলাফল করেছে, প্রায় বিপুল ভোটে জয় হয়েছে। এখানে দেহানু থেকে, দেহানু যে বিধানসভা কেন্দ্র সেখান থেকে সিপিআইএম এর প্রার্থী বিনোদ নিকোলে প্রায় বাহান্ন হাজারেরও বেশি ভোটে তিনি কিন্তু বাহান্ন হাজারেরও বেশি ভোটের ব্যবধানে তিনি জয়যুক্ত হয়েছে। এবার দেখা যাচ্ছে যে এই ঐতিহাসিক জয় কিন্তু আবারও একটা জিনিস বুঝিয়ে দিল যে বামেরা কিন্তু ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে এবং আগামী দিনে বামেরা কিন্তু ভালো ফলাফল করবে। রাজ্য থেকে বামেদের যে ফলাফল সেখান থেকে বোঝা যাচ্ছে যে বামেরা কিন্তু তৃতীয় স্থানে থাকলেও আগামী দিনে বামেরা কিন্তু ভালো ফলাফল করতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যাচ্ছে যে এবার এবার কিন্তু ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডের নিরসা থেকে ষোলোশো ভোটের ব্যবধানে কিন্তু জিতেছে সিপিআইএম এর প্রার্থী, সিপিআইএমএল প্রার্থী এবং সিন্দ্রা থেকে সিন্দ্রা থেকে জিতেছে পঁয়ত্রিশশো ভোটের ব্যবধানে, প্রায় ব্যবধানে জিতেছে সিপিআইএম এর প্রার্থী। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
হ্যাঁ নমস্কার, নমস্কার দাদা ভাই, আপনাকে আপনাকেও নমস্কার, অনেক অনেক ধন্যবাদ লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য। এবার আসছে কেরালা। কেরালার ওয়েনাড়ে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী তিনি প্রায় সাড়ে চার লক্ষ ভোটে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে কেরালার চেল্লাকারা, চেল্লাকারা যে কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, সেখানে কিন্তু এল ই এলডিই হ্যাঁ এলডিই সমর্থিত সিপিআইএম এর প্রার্থী প্রায় বারো হাজার ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছে।
হ্যালো।
সিপিআইএম কিন্তু হারিয়ে যায়নি। অনেকের মনে কিন্তু অনেক প্রশ্ন, অনেকের মন খারাপ যে এই যে বিধানসভার উপনির্বাচন ছটি কেন্দ্রে, সে বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম ভালো ফলাফল করেনি, সেটা নিয়ে কিন্তু সিপিআইএম অনেকের মনে, যারা সিপিআইএমকে সমর্থন করেন অর্থাৎ বামেদের যারা সমর্থন করেন তাদের মনে কিন্তু অনেকের অনেক প্রশ্ন, অনেক মন খারাপ। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এই যে তালডাঙ্গা কেন্দ্র, তালডাঙ্গা কেন্দ্রে কিন্তু সিপিআইএম প্রায় টু পয়েন্ট ফাইভ শতাংশ ভোট পেয়েছে এবং দেখা যাচ্ছে যে তাদের ভোটের পরিমাণ কিন্তু তিন হাজার, তিন হাজার কিন্তু ভোটের পরিমাণ বেড়েছে এবং বামেদের সঙ্গে আইএসএফ এর জোট করার ফলে কিন্তু এই যে হাড়োয়া কেন্দ্র, হাড়োয়া কেন্দ্রেও কিন্তু ভোটের শতাংশ বেড়েছে এবং তৃতীয় স্থান থেকে কিন্তু একেবারে সরাসরি দ্বিতীয় স্থানে উঠেছে। সেখানে কিন্তু বিজেপিকে পেছনে ফেলে কিন্তু দ্বিতীয় স্থানে উঠে এসেছে সিপিআইএম এবং আইএসএফ এর জোট। এবং দেখা যাচ্ছে যে একটা জিনিস বলার বিষয় যে আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছিলেন পিয়ারুল ইসলাম, তার উপর মানুষ ভরসা করেছিল এবং তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী ছিলেন যে এবারে বিধানসভা নির্বাচনে, উপনির্বাচনে তিনি জয়যুক্ত হবে। কোথাও হয়তো তার মানুষের কাছে পৌঁছতে এবং তাকে, তার মানুষকে বোঝাতে তার কোথাও একটা খামতি ছিল বলেই তিনি হয়তো সেই জায়গাটা পাননি যেটা পেয়েছেন শেখ রবিউল ইসলাম। তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, প্রায় এক লক্ষেরও বেশি ভোটে ভোট পেয়ে তিনি জয়যুক্ত হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবার কিন্তু সেখান থেকে এই যে আইএসএফ এর প্রার্থী, তার হয়তো কোথাও কোনো বক্তব্যে হয়তো কোথাও একটা সমস্যা ছিল, যার কারণে মানুষ তার উপর বিশ্বাস করতে পারেনি এবং সেই বিষয়গুলোকে দেখে বুঝে নিয়ে পরবর্তী সময়ে পরবর্তী নির্বাচনে কিন্তু আরো ভালো ফল ভালো ফলাফল করার জন্য কিন্তু এই লড়াইয়ের ময়দানে টিকে থাকতে হবে। ময়দান ছেড়ে গেলে কিন্তু হবে না এবং একদিনে হবে না। সেই বিষয়কে মাথায় রেখে কিন্তু যে একটা বিভিন্ন রকম মতাদর্শ, মতাবিরোধ মানুষের মধ্যে দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং নিজেদের মধ্যে কিন্তু জোট জোট কিন্তু নিজেদের মধ্যে সংঘবদ্ধ করতে হবে। আমরা দেখেছিলাম যে হাড়োয়াতে সকাল সকাল ভোটের দিন কি করছে, পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, মারধর করা হচ্ছে। কাদের? আইএসএফ এর পোলিং এজেন্টকে। এমন চিত্রটা হওয়ার আগেই প্রার্থী এবং সমর্থনকারীদের রুখে দাঁড়াতে হবে।
সেখানে কি শাসক দলের ধুমকানি, হমকানি, ধুমকানি, বিভিন্ন রকমের আতঙ্কমূলক কথাবার্তা, একটা একটা চিৎকার চেঁচামেচির পরিবেশ তৈরি করে মানুষকে ভয় পাইয়ে দিচ্ছে। আলটিমেটলি কিন্তু ভোট হয়নি। সব থেকে বড় কথা, বিরোধী যেসব রাজনৈতিক দল তাদেরও যে বক্তব্য যে আলটিমেটলি কিন্তু এই যে উপনির্বাচনে ভোট হয় না। নৈহাটির চিত্রটা দেখলে তো আরো পরিষ্কার হয়ে যাবে যে সেখানে কিন্তু ভোট হয়নি। সুতরাং এই যে একতরফা, এই একতরফা যে জয়, এই জয় কিন্তু মানতে হবে, মেনে নিতে হবে, কারণ গায়ের জোরে শাসকের জয়। কারণ আরজিকর কাণ্ডের প্রভাব কি পড়েনি, এটা কথা তো অনায়াসে বলে বলে দেওয়া যেতে পারে না, না আরজিকর কাণ্ডের প্রভাব নিশ্চয়ই পড়েছে, কারণ তার কারণে কিন্তু দেখা যায় যেটুকু ভোট হয়েছে সেখানে কিন্তু সিপিআইএম এর ভোট বেড়েছে, সিপিআইএম এর ভোট বেড়েছে কথা কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া যেতে পারে। এবং দেখা যাচ্ছে তালডাঙ্গা কেন্দ্রেও কিন্তু সিপিআইএম এর ভোট বেড়েছে, নৈহাটি তো সেখানে একেবারে ভোট হয়নি বলে দেওয়া যেতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে যে মাদারিহাট এবং যেটা হলো মেদিনীপুর, মেদিনীপুরে কিন্তু সিপিআইএম এর ভোট বেড়েছে সরাসরি, সেখানে কিন্তু সিপিআইএম প্রায় তিন হাজারেরও বেশি ভোট পেয়েছে। প্রথম পঞ্চম রাউন্ডে সেখানে দেখা গিয়েছিল যে নৈহাটি থেকে, মেদিনীপুর থেকে প্রায় এক হাজারের বেশি, প্রায় প্রায় সতেরোশোর মতন ভোট কিন্তু সেখানে ছিল। অর্থাৎ মানুষ কিন্তু ভরসা করছে, ধীরে ধীরে ভরসা করছে। যেমনটি আমরা দেখি মিছিলে, মিছিলে যে পরিমাণ ভোট, এবারে উপনির্বাচনে যেটা আমরা ক্যালকুলেশন করে দেখলাম, হ্যাঁ তার কিছু পরিমাণ কম হলেও ভোট কিন্তু পড়েছে, মানুষ ভোট দিয়েছে। এটাই কিন্তু সব থেকে একটা আলোচ্য বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে দাহানু দাহানু থেকে কিন্তু এবার জয়ী হলেন সিপিআইএম এর প্রার্থী বিনোদ নিকোলে, প্রায় বাহান্ন হাজারেরও বেশি ভোট পেয়ে। এবার কিন্তু এই ঐতিহাসিক জয় নিয়ে সকলেই কিন্তু মানে মিষ্টি মুখ করাচ্ছেন, তাকে কিন্তু একেবারে প্রশংসায় পঞ্চমুখ। তিনি কিন্তু এখানে জয়যুক্ত হয়েছেন, তার নির্বাচনী যে ভোট প্রচার তার কায়দাই ছিল অন্যরকম এবং মানুষের মনে তিনি পৌঁছতে পেরেছিলেন, এটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। ঝাড়খণ্ডেও কিন্তু সিপিআইএম প্রায় বারোটি আসনে প্রার্থী দিয়েছিল, আর মহারাষ্ট্রে কিন্তু সিপিআইএম অর্থাৎ বামেরা, একদিকে সিপিআইএম অর্থাৎ বামেদের তো অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিভিন্ন শাখা রয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোট কিন্তু আসন দিয়ে সেখানে প্রার্থী দিয়েছিল বারোটি আসনে ঝাড়খণ্ডে, এবং মহারাষ্ট্রে কিন্তু দিয়েছিল নটি আসনে। নটির মধ্যে কিন্তু একটিতে জয় হয়েছে মহারাষ্ট্র থেকে, এবং ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে কিন্তু বারোটার মধ্যে দুটি আসনে কিন্তু জয় হয়েছে, এমনটাই কিন্তু চিত্র দেখা যাচ্ছে। যেখানে পশ্চিমবঙ্গে একেবারে শূন্য, লোকসভা ভোটেও শূন্য, বিধানসভা ভোটেও শূন্য এবং উপনির্বাচনেও শূন্য দেখা যাচ্ছে, তেমনটা কিন্তু চিত্র দেখা যায়নি। এবং ইন্ডিয়া জোটের সঙ্গে কিন্তু জোট করে কিন্তু লড়াই হয়েছে। এবারে যে বিধানসভার যে ভোট হয়েছে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে, সেখানে কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করা হয়েছে এবং ঝাড়খণ্ডে কিন্তু বিপুল ভোটে জয় পেয়েছে জে এম এম, অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা যে দলীয় যে রাজনৈতিক দলটি, তারা কিন্তু আবারও জয় ছিনিয়ে নিয়েছে, মানুষ কিন্তু তাদের উপর ভরসা করেছে।
মহারাষ্ট্রে কিন্তু বিজেপি আবারও ক্ষমতায় বসলো এবং ঝাড়খণ্ডে কিন্তু জেএমএম আবারও কিন্তু ক্ষমতায় বসলো, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।